তোমাদের রানী সিরিয়ালে দুর্জয়ের চোখ নষ্ট হয়ে যাবার পর দুর্জয়কে সার্বক্ষণিক দেখাশোনার দায়িত্ব পড়ে নতুন ডাক্তার রানীর উপর। এরপর রানী আর দুনি সেনগুপ্ত বাড়িতে যায় দুর্জয়ের সাথে। সেখানে 5 বছর পর সবাই দুনিকে দেখে আদর করতে থাকে, রানীকেও বুকে জড়িয়ে নেয়। কিন্তু পিঙ্কি ভাবতে থাকে দুনিকে যদি বাড়িতে প্রবেশ করানো হয় তবে দুনির প্রতি সকলের মায়া বেড়ে যাবে, এতে করে রানীকে আর বাড়ি থেকে তাড়ানো যাবে না। তাই সে শুক্লাকে বিভিন্ন কুমন্ত্রণা দিতে থাকে। কিন্তু শুক্লা এত বছর পর দুনিকে দেখে নিজেকে সামলাতে পারে না। এজন্য সে কোলে নিয়ে জিজ্ঞেস করতে থাকে, বলতো আমি কে? তখন দুনি শুক্লাকে ঠাম্মি বলে ডাকে। তখন সবাই খুশি হয়ে দুনি আর রানীকে ভিতরে নিয়ে যেতে চাইলে পিঙ্কি সবাইকে বাধা দেয়, দোহাই দেয় রানী বা দুনি এ বাড়িতে এসেছে জানতে পারলে দুর্জয় উত্তেজিত হয়ে যাবে, এতে দুর্জয়ের চোখে আরও ক্ষতি হবে। অন্যদিকে রানীর মেঝোজা অর্থাৎ রানীর বান্ধবী রানীর প্রতি অভিমান করে বসে থাকে। পরে দুনি এসেছে শুনে বাইরে এসে দেখে সেখানে রানী নেই। এরপর সে কাঁদতে থাকে। হয়তো পরবর্তী পর্বে দেখা যাবে রানী সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করেছে। পরবর্তী পর্বগুলোতে কি হতে চলেছে তা জানতে দেখতে থাকুন স্টার জলসায় তোমাদের রানী। আর প্রতিদিনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন star Bangla golpo. ধন্যবাদ।